আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার আহলে বায়াতের মধ্য হতেই সেই ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করবেন। মহান আল্লাহ এক রাতেই পূর্ণিমার চাঁদের ভিতর তার সত্যতা প্রমাণ করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আজ দিবালোকের ন্যায় সুস্পষ্ট। আশেকে রসুলের কাছে দ্বিপ্রহরের সূর্যের মতোই একথা প্রমাণিত। পূর্ণিমার চাঁদে তারা আজ সেই পরিচয় লাভ করেছেন। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন দয়া করে আজকে আমাদের মহান মুর্শিদ কেবলা জানকে পূর্ণিমার চাঁদে দেখিয়েছেন। লক্ষ লক্ষ আশেকে রসুলেরা, শুধু আশেকে রসুল নয়, মুক্তিকামী মানুষও এই মহামানবের দিদার পূর্ণিমার চন্দ্র পৃষ্ঠে পেয়েছে। এর মাধ্যমে আল্লাহ কি প্রমাণ করেছেন? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের উম্মাতের মধ্যে 71 কাতার ছিল, ঈসা আলাইহিস সালামের উম্মাতের ভিতরে 72 কাতার ছিল। আল্লাহ রসুল ফরমান, আমার উম্মতের মধ্যে 73 কাতার হবে, এক দল হবে জান্নাতি, 72 দল হবে জাহান্নামী। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনারা দেখেছেন সমাজে যারা ধর্মের দাবি করেন, ধর্মে প্রচারে যারা নিজেদের কৃতিত্ব দাবি করছেন, ধর্মের পোশাকে যারা সমাজে পরিচিত হচ্ছেন, তারা সবাই এক, আর একমাত্র দেওয়ানবাগী এক। তাহলে বোঝা যাচ্ছে এক পক্ষ কারা আর 72 পক্ষ কারা, এটিও আজ প্রমাণিত। বাবাজান রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন মহান মালিকের পরিচয় উপস্থাপন করার জন্য। ইতিমধ্যে আপনারা মহান রব্বুল আলামিনের জাত পাকের পরিচয় আপনারা পেয়ে গেছেন। এইবার তিনি মহান রব্বুল আলামিনের গুণের পরিচয় উপস্থাপনের কাজ করে চলেছেন। সমস্ত নবী রাসূল মানব জাতির কাছে এসে একমাত্র আল্লাহর পরিচয় তুলে ধরেছিলেন। বাবাজানের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তার দিবস শুরু হয় আল্লাহর পরিচয় লিপিবদ্ধ করার কর্ম দিয়ে, দিনের কাজ শেষ হয় আল্লাহর পরিচয় কর্ম লিপিবদ্ধ করার মধ্য দিয়ে। সারাক্ষণ তিনি রব্বুল আলামিনের পরিচয় লিপিবদ্ধ করে চলেছেন। আমার ভাইয়েরা, এই মহান নিয়ামত, মানব জাতি এই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করবে আমাদের জানা নেই।
যে জাতি জানে না তার মালিক কেমন, যে জাতি জানে না তার মালিক কত গুণের অধিকারী, সে তার মালিককে ভালোবাসবে কিভাবে? সেই মহান মালিকের পরিচয় জাতির সামনে মহান মোর্শেদ কেবলা জান উপস্থাপন করেছেন। সম্মানিত ভাইয়েরা, আজ আশেকে রসুলদের জন্য সবচাইতে বড় ইবাদত হয়ে দাঁড়িয়েছে এই মহামানবের আগমন ধ্বনি বিশ্ব মানবতার কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়া।